নোয়াখালীতে রাত থেকে বৃষ্টি কম থাকায় জেলা শহর থেকে পানি নামতে শুরু করেছে, তবে পানিবন্দী হয়ে আছে নিম্নাঞ্চলের মানুষ। এ নিয়ে আরও জানাতে নোয়াখালী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আবুল হাসনাত বাবুল। বাবুল, নোয়াখালীর নিম্নাঞ্চলের পরিস্থিতি কি, পানিবন্দী মানুষের জন্য প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে, বিস্তারিত আমাদের জানাবেন।
নোয়াখালীতে আপনি যেমনটি বলেছেন, গতকাল রাত থেকে বৃষ্টি কম হওয়ার কারণে জেলা শহরের যে জলাবদ্ধতা ছিল সেই জলাবদ্ধতার পানিগুলি একটু কম কমতে থাকলেও নিম্নাঞ্চলগুলি যেগুলি জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে গত তিন চার দিন থেকে, সেই নিম্নাঞ্চলগুলি কিন্তু ওই এলাকাগুলিতে কিন্তু সাধারণ মানুষের সাথে আমরা কথা বলে যেটুকু জানতে পেরেছি সেগুলিতে কিন্তু পানির পরিমাণ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ শহর থেকে পানি নেমে কিন্তু নিম্নাঞ্চলে পানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমি খবর নিয়েছি যে মানুষগুলি এখন পানিবন্দী রয়েছেন সে মানুষগুলি কিন্তু মানুষগুলির জন্য প্রায় দুই লাখ মানুষ কিন্তু এখন নোয়াখালীর ছয়টি উপজেলাতে পানিবন্দী হয়ে রয়েছেন। সেগুলির জন্য পর্যাপ্ত পরিমাণ আশ্রয় কেন্দ্র এবং শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে। চিকিৎসা সেবার জন্য, স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য জেলা প্রশাসকের পক্ষ থেকে স্বাস্থ্য সেবার জন্য একটি সংগঠন, বিশটি টিম গঠন করা হয়েছে। তো
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
জেলা ত্রাণ ও দুর্যোগ অধিদপ্তরের কর্মকর্তা সূত্রে আমরা যেটুকু জানতে পেরেছি যে নোয়াখালী ছয়টি উপজেলা, অর্থাৎ নোয়াখালী জেলার মোট নয়টি উপজেলার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ছয়টি উপজেলা। তার মধ্যে সদর, কবিরহাট, কোম্পানিগঞ্জ, সেনবাগ এবং সুবর্ণচর ও হাতিয়া মিলিয়ে প্রায় সাতান্নটি পরিবারের সাতান্নটি ইউনিয়ন এবং পৌরসভা মিলিয়ে সাতান্নটি ইউনিয়ন এবং পৌরসভা মিলিয়ে প্রায় দুই লাখ লোক ইতিমধ্যে পানিবন্দী হয়ে পড়েছেন। এই সমস্ত পানিবন্দী লোকদের উদ্ধার তৎপরতা এবং সার্বিক চিকিৎসা সেবা, তারপর হচ্ছে যে যে সমস্ত আশ্রয় কেন্দ্রগুলি রয়েছেন সে আশ্রয় কেন্দ্রগুলিতে যাতে কোনো রকম খাবারের সমস্যা না হয় সেজন্য প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমি এখন যে জায়গাটিতে রয়েছি সেটি হচ্ছে জেলা শহরের জেলা প্রশাসক কার্যালয়ের সামনে আমি রয়েছি। এখানে কিন্তু গতকালও হাঁটু পরিমাণ পানি ছিল, এখন কিন্তু অনেকটা হাঁটুর নিচে নেমে গেছে পানি। তো এভাবে বৃষ্টি না থাকলে নোয়াখালীর জলাবদ্ধতার পরিস্থিতি অনেকটা উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে, করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। তো এই ছিল নোয়াখালী থেকে আমার কাছে জলাবদ্ধতার সর্বশেষ। পারহা।
বাবুল, ধন্যবাদ।